ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নির্মীয়মান বহুতল থেকে পড়ে মৃত্যু হয় এক পরিযায়ী শ্রমিকের। মৃত যুবকের নাম শামসুল শেখ। বৃহস্পতিবার উড়িষ্যার ভুবনেশ্বরে রাজমিস্ত্রির সহযোগী হিসাবে কাজে গিয়েছিল শামসুল। শনিবার ছিল তার কাজের প্রথম দিন। সেই দিনই ঘটে এমন দুর্ঘটনা। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার ললিতপুর উত্তরপাড়া এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সংসারের হাল ধরতেই ভিন রাজ্যে কাজে গিয়ে প্রথম দিনেই বহুতল থেকে পড়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার ললিতপুর উত্তরপাড়া এলাকায়। মৃত যুবকের নাম শামসুল শেখ। গত বৃহস্পতিবার উড়িষ্যার ভুবনেশ্বরে রাজমিস্ত্রির সহযোগী হিসাবে কাজে গিয়েছিল শামসুল। শনিবার ছিল তার কাজের প্রথম দিন। সেই দিনই নির্মীয়মান একটি পাঁচতলা বিল্ডিংয়ের উপরে কাজ করার সময় হঠাৎ ভেঙে পড়ে লোহার রেলিং। নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায় শামসুল। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
আগে বলতে গেলে এর আগে মানে মাস দিয়ে কাজ করে এসেছি ঈদের আগে। যে কাজে আসার পরে ঈদ বেরিয়ে গেল, তো আবার যাইতে বলে কাজে গেল। আজ 4 দিন হলো যে শুক্রবারে পৌঁছেছে, শনিবারে কাজে লাগে। শনিবারে কাজে লাগার পরে ওই 1টার দিকে তার বাবার সঙ্গে কথা হয়। কথা হওয়ার পরে তাহলে ঠিক আছে, তাহলে কথাবার্তা বলার পরে রাখার পরে কাজে উঠেছে। 4টের সময় আমরা শুনতে পারলাম ওখান থেকে ফোন করে যে বলছে যে 4টের সময় ওই যে সিঁড়ির যে গ্যাপ আছে, মানে তিন রাউন্ডের সিঁড়ি মধ্যে যে মিডল গ্যাপ আছে, ওই গ্যাপের ওই সিঁড়িতে নামবার টাইমে রডের রেলিং আছে নাকি, রেলিং এ নাকি ছুটে বেঁধে গিয়ে টাসে পড়ে যায় নিচে পাঁচতলা থেকে। সঙ্গে সঙ্গে
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।